আসসালামু আলাইকুম। আমরা আমাদের আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক একের চ্যাপ্টারের ম্যাথগুলো করব। আমরা আমাদের গত ক্লাসে ষোলো দশমিক একের অনুশীলনীর উদাহরণের ম্যাথগুলো করাইছিলাম, তো আজকে আমরা ষোলো দশমিক একের ম্যাথগুলো করাই দিব। তো আমাদের চ্যাপ্টার যেটা আছে ষোলো দশমিক এক, ষোলো দশমিক এক হচ্ছে পরিমিতি। পরিমিতির মধ্যে কয়েকটা সূত্র আছে ছোটোখাটো, ওগুলো আমি ম্যাথগুলো করতে যে সূত্রগুলো লাগবে ওগুলো হচ্ছে শুরু দিয়ে দেখাই দিই। এটা হচ্ছে একটা ত্রিভুজ যদি ধরি, তাহলে এখানে যদি ত্রিভুজের তিনটা বাহু সমান হয় তাহলে সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, আর যদি ত্রিভুজের দুইটা বাহু সমান হয় তাহলে এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমবাহুজের ক্ষেত্রে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে root three by four A square বর্গ একক। আর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে এগুলো হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু, আর এটা হচ্ছে ভূমি সংলগ্ন বাহু। সমদ্বিবাহু ত্রিভুজ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তিনটা বাহু সমান থাকে, ওই জন্য সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুইটা বাহু সমান থাকে আর আরেকটা আরেকটা বাহু অসমান থাকে। তো সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুগুলাকে এ দ্বারা প্রকাশ করা হয় এবং ভূমি সংলগ্ন বাহুটাকে বি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে সমান সমান বাহুগুলোকে এ দ্বারা প্রকাশ করা হয় আর হচ্ছে ভূমি সংলগ্ন বাহুটাকে বি দ্বারা প্রকাশ করা হয়। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে B by four root four A square minus B square. তাহলে আমরা কয়টা জিনিস দেখছি? আমরা এখানে প্রথমে দুইটা জিনিস দেখছি, যদি ত্রিভুজের তিনটা বাহু সমান থাকে সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, আর যদি ত্রিভুজের তিনটা বাহুর মধ্যে দুটা বাহু সমান থাকে তাহলে ওটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহু সমান, ওই জন্য সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য এ, আর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুইটা বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান থাকে আর আরেকটা অসমান থাকে। তো সম সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুগুলোকে এ দ্বারা প্রকাশ করা হয় আর ভূমি সংলগ্ন বাহুটাকে বি দ্বারা প্রকাশ করা হয়। সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য এ হলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র root three by four A square, আর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে B by four root four A square minus B square. তো এটা হচ্ছে কি আমাদের সমকোণ, এটা আমরা জানি সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। আমাদের ষোলো দশমিক একের মধ্যে সমকোণী ত্রিভুজ রিলেটেড কিছু ম্যাথ আছে, ওই জন্য আমি এটা দেখাই দিছি।
তারপরে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রে বাহু থাকে তিনটা। তো আমরা যদি ধরি ত্রিভুজের প্রথম বাহু এটা যদি এ হয় আর এটা যদি বি হয় আর এটা যদি সি হয়, তাহলে এরকম যদি ত্রিভুজের তিনটা বাহু নিয়ে কিছু ম্যাথ দেওয়া আছে, এরকম ম্যাথের ক্ষেত্রে যদি বলে ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে আমরা জানি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যোগ করলেই পরিসীমা পাওয়া যায়, আর পরিসীমাকে টু এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই এই ত্রিভুজটার পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে টু এস সমান A plus B plus C. ত্রিভুজের প্রথম বাহুর দৈর্ঘ্য এ, দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য বি আর তৃতীয় বাহুর দৈর্ঘ্য যদি সি হয়, তাহলে ত্রিভুজের বাহু তিনটাকে যোগ করলে পরিসীমা পাওয়া যায়, আর পরিসীমাকে টু এস দ্বারা প্রকাশ করা হয়। পরিসীমা হচ্ছে টু এস আর অর্ধ পরিসীমা হচ্ছে এস। এরকম ত্রিভুজের তিনটা বাহু দৈর্ঘ্য দিয়ে যদি বলে ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে S into S minus A, S minus B, S minus C, আর এগুলার উপর হচ্ছে একটা রুট। যদি আমাদেরকে ত্রিভুজের তিনটা বাহু দৈর্ঘ্য দেওয়া থাকে এবং ত্রিভুজের তিনটা বাহু দৈর্ঘ্য দিয়ে যদি বলে যে ওইটার ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হবে S into S minus A, S minus B, S minus C, এটার রুট। এটা হচ্ছে গেছে এক প্রকারের ম্যাথ। তারপরে আর একটা আর একটা ম্যাথের মধ্যে যদি ত্রিভুজের দুটা বাহুর দৈর্ঘ্য এবং এদের মধ্যবর্তী কোণ থিটা দেওয়া থাকে, তাহলে এই ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে half A B sine theta. ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং একটা মধ্যবর্তী কোণ দেওয়া আছে। যদি ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য এবং এই দুইটা বাহুর মধ্যবর্তী কোণ থিটার মান দেওয়া দেওয়া থাকে, তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে half A B sine theta. তাহলে এখানে মোট চার পাঁচ রকমের ম্যাথ আছে। প্রথমে হচ্ছে কিছু সমবাহু রিলেটেড ম্যাথ। সমবাহু সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ হলে ক্ষেত্রফল root three by four A square, এটা হচ্ছে একটা। তারপরে আসতেছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে সমান সমান বাহুগুলোকে এ দ্বারা প্রকাশ করা হয় আর ভূমি সংলগ্ন বাহুটাকে বি দ্বারা প্রকাশ করা হয়। এরকম ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে B by four root four A square minus B square. আর যদি ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, এখান থেকে যদি বলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, তাহলে আমরা জানি ত্রিভুজের বাহু তিনটাকে যোগ করলে পরিসীমা পাওয়া যায়। তাহলে এরকম ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে সেই সেই তিনটাকে যোগ করে পরিসীমা বের করব। পরিসীমাকে টু এস দ্বারা প্রকাশ করা হয়, কিন্তু আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রের মধ্যে আছে এস, অর্থাৎ অর্ধ পরিসীমা। তো two S is equal to যদি এটা হয়, তাহলে এস is equal to হবে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যকে দুই দ্বারা ভাগ। তাহলে আমরা এখানে অর্ধ অর্ধ পরিসীমা এটার সাহায্যে ক্ষেত্রফল নির্ণয় করব। আর যদি ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য আর একটা এই দুইটা বাহুর মধ্যবর্তী কোণ থিটা দেওয়া থাকে, তাহলে হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে half A B sine theta.
তো এটা হচ্ছে কি আমাদের প্রথম ম্যাথ। আমাদের প্রথম ম্যাথের মধ্যে বলছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে, অপর দুইটা বাহু একটা অপরটা যদি থ্রি বাই ফোর অংশ হয় তাহলে বাহু দুটোটার দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এখানে দেওয়া আছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পঁচিশ মিটার। তাহলে আমরা যদি এদিকে একটা সমকোণী ত্রিভুজ আঁকি, এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে পঁচিশ মিটার এবং বলছে একটি বাহু অপরটি থ্রি বাই ফোর অংশ। একটি বাহু যদি এক্স হয় অপর বাহুর দৈর্ঘ্য হবে থ্রি এক্স বাই ফোর। এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের অতিভুজ, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি এ বি সি। তাহলে আমরা যদি এখন ম্যাথ করি তাহলে আমাদেরকে বলছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে পঁচিশ মিটার, আমাদেরকে অপর দুইটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। অতিভুজের জায়গায় হবে পঁচিশ, লম্বর জায়গায় হবে এক্স আর ভূমির জায়গায় হবে থ্রি এক্স বাই ফোর। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য ধরছিলাম এক্স আর একটা বাহুর দৈর্ঘ্য ধরছিলাম থ্রি এক্স বাই ফোর। তাহলে আমরা একটা বাহুর দৈর্ঘ্য পাইছি বিশ মিটার, অপর বাহুর দৈর্ঘ্য হবে পনেরো মিটার।